Google Gemini Veo three দিয়ে সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন ভয়েস সহ। এবং এইখানে যে ক্রেডিট কার্ডের প্রয়োজন পড়ে, এই ক্রেডিট কার্ডটা একদম ফ্রিতে আমি আপনাদেরকে দিব। ওকে, আর মজার ব্যাপার হলো আপনি যেই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ফ্রি ক্রেডিট কার্ড দিয়ে, এই একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি আরও পাঁচটা অ্যাকাউন্ট চালাইতে পারবেন। মানে কি বুঝতেছেন? মানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ফ্রি ক্রেডিট কার্ড ইউজ করে, দেন হচ্ছে আপনি আরও পাঁচটা অ্যাকাউন্ট ওই একটা অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে আপনি কাজ করতে পারবেন। মানে এই জেমিনির মধ্যে কিন্তু প্রতিদিন একটা লিমিট আছে, একটা অ্যাকাউন্ট দিয়ে সর্বোচ্চ তিনটার বেশি ভিডিও কিন্তু তৈরি করা যায় না। কিন্তু আমি আপনাদেরকে এমনভাবে দেখাবো আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আরও পাঁচটা অ্যাকাউন্টের সাথে অ্যাড করতে পারবেন একদম ফ্রিতে। টোটাল প্রতিদিন আপনি আঠারোটা করে ভিডিও তৈরি করতে পারবেন একদম ফ্রিতে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনারা আমার তৈরি করা এই ভিডিওগুলো দেখে নেন।
চাচা, আপনি যদি লটারিতে বিশ লাখ টাকা পান তাহলে কি করবেন?
সুন্দর একটা মসজিদ বানিয়ে তার সামনে বসে ভিক্ষা করব।
চাচা, আপনি হেলিকপ্টার দিয়ে হাল চাষ করছেন কেন?
হেলিকপ্টার দিয়ে চাষ করলে ফিনিশিং অনেক ভালো হয়, তেল খরচ অনেক কম হয়, কষ্টও কম হয়।
দেখি সবাই হাতে হাতে ভাড়াটা বের করেন।
আমার পাসপোর্ট এবং টিকিট আছে।
আপা, এটা হেই পেলেন না, এখানে টিকিট চলে না, ভাড়া দেন, নাইলে মেঘের উপরেই নামাই দিয়ে যাবো কিন্তু।
এখন যে ভিডিওগুলো দেখলেন এই ভিডিওগুলো কিন্তু Veo three দিয়ে তৈরি করা একদম ফ্রিতে এবং ভয়েস সহ। এবং আপনারাও কিন্তু এই ভিডিও দেখার পর আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন Veo three দিয়ে একদম ফ্রিতে। ভিডিওতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ভিডিও যদি মিস না করতেছেন অবশ্যই কিন্তু আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখুন আমি আপনাদেরকে সবকিছু স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই অবশ্যই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো এই জেমিনি, গুগল জেমিনির মধ্যে Veo থ্রির মধ্যে কিভাবে একটা অ্যাকাউন্ট সম্পূর্ণ ফ্রিতে তৈরি করবেন, ক্রেডিট কার্ড কিভাবে ফ্রিতে নেবেন, এটা আমি প্রথমে দেখাবো। তারপর অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনি একটা অ্যাকাউন্ট দিয়ে আরও পাঁচটা অ্যাকাউন্ট কিভাবে কানেক্ট করবেন কোনো ক্রেডিট কার্ড ছাড়া একদম ফ্রিতে, সেটা দেখাবো। প্রথমে আপনাকে যেটা করতে হবে, আমরা কিন্তু প্রত্যেকে জানি যে গুগল জেমিনি যেটা আছে এটা কিন্তু আমরা বাংলাদেশ থেকে কিন্তু এটা ব্যবহার করতে পারবো না। অবশ্যই হচ্ছে আমাদেরকে কিন্তু ইউএসএ কান্ট্রির যেটা আছে এটা ব্যবহার করেই কিন্তু আমাদেরকে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, মানে আমাদের এখানে কাজ করতে হবে। তার জন্য অবশ্যই আপনাকে একটা ভিপিএন আগে কানেক্ট করে নিতে হবে, সেটা হচ্ছে ইউএসএ কান্ট্রি দিয়ে আপনি কিন্তু এটা কানেক্ট করে নিতে পারেন। এটা একদম সহজ, যার কারণে দেখাচ্ছি না। ওকে, আপনারা চাইলে কিন্তু সুপার ভিপিএন কানেক্ট করতে পারেন, যেটা আমি অলরেডি কানেক্ট করে ফেলছি। এরপর গুগলে আসার পর আপনি এখানে গুগল অন লিখে সার্চ করবেন, যেটা আমি অলরেডি করে ফেলছি। এরপর প্রথম যেই ওয়েবসাইটটা আছে আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওকে, এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনি কি করবেন, এখান থেকে থ্রি লাইন্সের মধ্যে একটা ক্লিক করে দিবেন। থ্রি লাইন্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন গুগল এআই লেখা আছে, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন আপনার কিন্তু ফ্রিতে এক মাস এখানে ব্যবহার করতে পারবেন। এখানে আগে একটা অপশন ছিল, সেটা হচ্ছে এখানে ফ্রিতে পনেরো মাস পর্যন্ত কিন্তু ব্যবহার করা যায়, তো ওইটা অলরেডি কিন্তু উঠিয়ে নিছে এবং এইটাও কিন্তু তারা উঠিয়ে নেবে। যারা মানে দেখতেছেন ভিডিওটা তারা দ্রুত এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন, তা না হলে কিন্তু এক মাস ফ্রিতেও আপনারা ইউজ করতে পারবেন না। ওকে, তো এই এক মাস শেষ হয়ে গেলে কিন্তু আপনারা আবারও নতুন করে অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে আবারও কিন্তু এক মাস নিতে পারবেন। তো সেই প্রসেসটাও দেখাবো। তো তার আগে হচ্ছে আমরা এটা কিভাবে নিব সেটা আমি আপনাদেরকে দেখাই। তো এটা নেওয়ার জন্য হচ্ছে আপনি এই যে ট্রাই টু লেখা আছে, আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, তো এইখানে কিন্তু আমাদের একদম কোনো মানে কিছুই লাগবে না, একদম ফ্রিতে নিতে পারবো। তার জন্য এখানে আমরা কি করব, গেট গুগল এআই প্রো এখানে একটা ক্লিক করব। এরপর এগ্রির মধ্যে একটা ক্লিক করে দিব। দেখুন তারপর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে মূলত আপনাকে একটা কার্ড অ্যাড করতে হবে। যেহেতু ফ্রিতে আমরা ব্যবহার করব, আমরা কিন্তু এখানে একটা কার্ড ব্যবহার করব। এবং আমি বলছিলাম যে এই কার্ডটা আমি আপনাদেরকে ফ্রিতে দিব। তো এই ফ্রিতে কার্ডটা নেওয়ার জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবেন, ওইখানে দেখতে পারবেন যে আপনার টেলিগ্রামের একটা লিঙ্ক দেওয়া আছে, মানে লিঙ্ক দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কের মধ্যে ঢুকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপনাকে নিয়ে যাওয়া হবে এবং ওইখানে আপনাদের একটা লিঙ্ক দেখতে পারবেন, ওইখান থেকে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং নিচেই একটা ভয়েস দেওয়া আছে কিভাবে আপনাকে কার্ডটা নিতে হবে, ওই ভয়েসের মধ্যে কিন্তু সুন্দর করে বলা আছে, বুঝতে পারছেন? তারপরে যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, ওইটা নিয়ে আমি শর্ট একটা ভিডিও টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই হচ্ছে ওই পোস্টে যাবেন, পোস্টে যাওয়ার পর নিচে ভয়েসটা শুনলে আপনি একদম ফ্রিতে ওই কার্ডটা নিয়ে নিতে পারবেন। আপনি যখন কার্ডটা নেবেন তখন আপনার কার্ডটা দেখতে ঠিক এরকম হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একটা কার্ড ফ্রিতে নিয়ে নিছি, আপনিও কিন্তু একদম ফ্রিতে কার্ডটা নিতে পারবেন। আর এই কার্ডটার মেয়াদ থাকবে কিন্তু পাঁচ বছর পর্যন্ত আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। এই কার্ড দিয়ে আপনি যে কোনো কিছু করতে পারবেন। আপনি চাইলে টেলিগ্রাম প্রিমিয়াম করতে পারবেন, টুইটার প্রিমিয়াম নিতে পারবেন, তারপর হচ্ছে আপনার ফেসবুক ভেরিফাইড করতে পারবেন, ইউটিউব প্রিমিয়াম নিতে পারবেন, মানে যে কোনো কিছু কিন্তু নিতে পারবেন। এবং এই কার্ডটা কিন্তু আপনারা ওই টেলিগ্রাম থেকে ফ্রিতে নিতে পারবেন, ভয়েসে বিস্তারিত বলা আছে। এই কার্ডটা দিয়ে কিন্তু অনেকেই অলরেডি এইখানে কিন্তু অলরেডি কাজ করতেছে। ওকে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যখন হচ্ছে আপনার কার্ডটা নেওয়া হয়ে যাবে, কার্ডটা নেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, এখানে অ্যাড কার্ড লেখা থাকবে, এখানের মধ্যে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। এরপর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে আপনাকে তিনটা বিষয় দিতে হবে। এই তিনটাই কিন্তু আপনি কার্ডের মধ্যে পেয়ে যাবেন। ওকে, উপরেটা হচ্ছে আপনার এখানে কার্ড নাম্বারটা দিতে হবে, যেটা আপনি উপরে অনেক বড় একটা সংখ্যা পাবেন, ওইটা জাস্ট আপনাকে এখানে বসাইতে হবে। এরপর হচ্ছে ডেটটা বসাইতে হবে, নিচে দেওয়া থাকে। এরপর হচ্ছে সিভিসি, এটাও কিন্তু আপনার ওইখানে পাবেন, জাস্ট ওই কার্ড থেকে এখানে বসিয়ে দিয়ে আপনার নামটা দিবেন। এরপর হচ্ছে আপনার এখানে অ্যাড্রেসগুলো অটোমেটিক বসে যাবে, অথবা আপনি চাইলে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিতে পারেন। আর নিচেই কিন্তু এখানে একটা জিপ কোড চাইবে, জিপ কোডটা আপনারা স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এই জিপ কোডটা ইউজ করবেন। এটা কিন্তু আপনার মানে ইউএস এর একটা কিন্তু জিপ কোড। আপনারা চাইলে গুগলে সার্চ করলেও কিন্তু ইউএস এর অনেক জিপ কোড পাবেন। জাস্ট গুগল গুগলে লিখে সার্চ করবেন ইউএসএ জিপ কোড, তাহলে কিন্তু আপনার সামনে অনেকগুলো জিপ কোড চলে আসবে, যে কোনো একটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে আপনি সেভের মধ্যে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাকে নেক্সট পেজের মধ্যে নিয়ে যাবে, এরকম একটা পেজে নিয়ে আসবে। ওকে, মানে আমাদের কিন্তু কার্ডটা এখানে অ্যাড হয়ে গেছে। এইবার দেখতেছেন এইখানে কিন্তু আমার এই যেটা স্ক্রিনশটগুলো দেখতেছেন, এটা হচ্ছে আমার আগের একটা অ্যাকাউন্ট ছিল, সেটার স্ক্রিনশট দেখাচ্ছি। মানে এখন বর্তমানে সেমভাবে করতে হবে, যেহেতু আমার অলরেডি নেওয়া হয়ে গেছে তাই আমি স্ক্রিনশটগুলো নিয়ে রাখছিলাম, সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর সাবস্ক্রিপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওকে, তারপর এরকম আসবে, এখানে কনফার্মে ক্লিক করবেন। যদি এখানে কোনো এরর আসে আপনি বারবার ট্রাই করবেন, হয়ে যাবে। এরকম এরর আসতে পারে, কোনো সমস্যা নেই, বারবার ট্রাই করবেন। এরপর দেখতে পাবেন এটা কিন্তু এই যে সাবমিটেড হয়ে গেছে।
যখন সাবমিটেড হয়ে যাবে তখন বুঝবেন যে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন কিন্তু এটা আপনি ফ্রিতে একদম ব্যবহার করতে পারবেন। যখন আপনার এটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে তখন কিন্তু আপনি এই জেমিনির মধ্যে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন এবং এইখানে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার এই যে পাশে কিন্তু এখানে প্রো লেখা চলে আসছে। ওকে, তো আপনার এইখানে যখন প্রো লেখা চলে আসবে তখন বুঝবেন যে আপনার কিন্তু অ্যাকাউন্টটা মানে সাকসেসফুলিভাবে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার হচ্ছে দেখেন এখানে কিন্তু আমরা চাইলে ভিডিও তৈরি করতে পারবো, মানে এখানে প্রতিদিন একটা অ্যাকাউন্টে কিন্তু তিনটা করে ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যে এক মাসের জন্য পাইছেন এই এক মাসে কিন্তু প্রতিদিন তিনটা করে ভিডিও আপনি এখান থেকে নিতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলছিলাম এই একটা অ্যাকাউন্ট দিয়ে আরও পাঁচটা অ্যাকাউন্ট কানেক্ট করে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে কিন্তু আরও তিনটা তিনটা করে মোট প্রতিদিন আঠারোটা করে কিন্তু ভিডিও আপনারা তৈরি করতে পারবেন ফ্রিতে। সেটাও আমি আপনাদেরকে এখন দেখাবো। তার আগে দেখেন আপনারা এখানে ভিডিও তৈরি করার আগে অবশ্যই মাস্ট হচ্ছে কি করবেন, এখানে দেখেন আপনাকে আগে হচ্ছে একটা প্রম্পট লিখতে হবে। প্রম্পট কিভাবে লিখতে হয় তো আশা করি আপনারা প্রত্যেকে জানেন। আপনারা চাইলে সরাসরি চলে আসবেন হচ্ছে এই যে চ্যাট জিপিটির মধ্যে। চ্যাট জিপিটির মধ্যে আসার পর আপনি আগে একটা গল্প লিখবেন, ওই গল্পটা জাস্ট হচ্ছে এখানে সার্চ করে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনি নিচেই বলবেন যে এটার Veo three prompt লিখে দাও। আমি একটা এখানে গল্প লিখছি, দেন ওই গল্পটা থেকে আমি আপনাদের একটা ভিডিও ফার্স্টে জেনারেট করে দেখাচ্ছি। এরপর হচ্ছে বাকি প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে কিন্তু আমি একটা গল্প লিখছি এবং গল্পটা এখানে উপরে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি বলছি যে এটার একটা Veo three prompt লিখে দাও। ওকে, তো আমরা জাস্ট এখান থেকে মানে আরেকটু লিখে দিব। এখানে হচ্ছে আমাদের যেই ডায়লগটা থাকবে এটা বাংলায় থাকবে এবং বাকি সবকিছু ইংলিশে থাকবে। এটা জাস্ট লিখে আমরা এখান থেকে সেন্ড করে দিব। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে দিয়ে দিছি এবং আমাদের কিন্তু এই যে Veo three প্রম্পটটা কিন্তু আমাদের এখানে এই যে চ্যাট জিপিটি কিন্তু লিখে দিতেছে। তো আমরা জাস্ট এটা এখান থেকে এই যে কপি লেখা আছে কপিতে ক্লিক করে আমরা এটাকে কপি করে নিব। এবার হচ্ছে কি করব, আমাদের সরাসরি চলে যাইতে হবে হচ্ছে ওই যে আগের সেই পেজের মধ্যে চলে যাইতে হবে। ওকে, তো আমরা যে প্রম্পটটা এখান থেকে কপি করে আনছি সেই প্রম্পটটা জাস্ট আমরা এখানে দিয়ে দিব। এখানে দিয়ে দেওয়ার পর হচ্ছে আমাদের অবশ্যই কিন্তু ভিডিওটা এখান থেকে সিলেক্ট থাকতে হবে। দেখেন এই যে নিচে ভিডিওটা সিলেক্ট করে রাখবেন, রাখার পর হচ্ছে আপনি এটাকে জাস্ট এখান থেকে সেন্ড করে দিবেন। তাহলে কিন্তু আপনাকে এই এখান থেকে Veo three থেকে কিন্তু আপনাকে একটা মানে আট সেকেন্ডের একটা কিন্তু ভিডিও ফুটেজ দেওয়া হবে। তো দেখি আমাদের এই ভিডিওটা কেমন আসে। ওকে, দেখেন এই যে ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে। তো এখানে কিন্তু আপনারা ভিডিওটা দেখতে পারলেন আমাদের কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যেটা দেখাবো সেটা হলো আপনারা এই একটা অ্যাকাউন্ট দিয়ে কিভাবে আরো পাঁচটা অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে ডেইলি আঠারোটার মতো ভিডিও তৈরি করতে পারবেন, সেটাই মূলত আমি এখন আপনাদেরকে দেখাবো। ওকে, তো এটা করার জন্য হচ্ছে আপনাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল হচ্ছে আপনার মানে আগে কিন্তু পাঁচটা জিমেইল আপনার থাকা লাগবে। যদি আপনার পাঁচটা জিমেইল না থাকে তাহলে হচ্ছে আপনি পাঁচটা জিমেইল ম্যানেজ করবেন অথবা ক্রিয়েট করবেন নতুন, কারণ হচ্ছে পাঁচটা অ্যাকাউন্ট তৈরি করতে পাঁচটা জিমেইল অবশ্যই আপনার লাগবে। ওকে, তো এটা ম্যানেজ হয়ে গেলে মানে আপনার জিমেইল ম্যানেজ হয়ে গেলে এবার হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হলো, এবার হচ্ছে আপনি নতুন একটা ট্যাব নেবেন। নতুন একটা ট্যাব নিয়ে জাস্ট হচ্ছে গুগল আপনি সার্চ করবেন জি ডট, এখান থেকে আমি যেটা লিখতেছি জাস্ট হচ্ছে আপনি সেটা লিখবেন। ওকে, দেখেন এটা লিখে সার্চ করে দিবেন সরাসরি, অথবা এই লিঙ্কটা আমি টেলিগ্রাম চ্যানেলে ওই পোস্টের নিচে ওইখানে দিয়ে দিব।
তো এইখানে দেখেন আমি যেটা লিখছি একটু জুম করে দেখেন, তাহলে আপনার অন্য কোথাও যাইতে হবে না, এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে একদম উপরের দিকে আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন, জাস্ট হচ্ছে আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দিলে কিন্তু আপনাকে মেইন একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। দেখেন এখানে কিন্তু অলরেডি আমার একটা অ্যাড করা আছে, আমি কিন্তু আরও চারটা অ্যাড করতে পারবো। দেখেন এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে আমি এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করি তাহলে দেখাইতে সুবিধা হবে। এখানে যদি আপনারা লক্ষ্য করেন আমি কিন্তু বলছি যে একটা অ্যাকাউন্ট দিয়ে আরও পাঁচটা অ্যাকাউন্ট কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু আমি এখানে একটা অ্যাড করছি এবং এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মেম্বার, এবং উপরে যেটা মেইন আমাদের যেটা একটু আগে প্রো নিছি ফ্রিতে, ওইটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি ম্যানেজার, বাকিগুলা কিন্তু মেম্বার। আমরা কিন্তু আরও এখানে চারটা অ্যাড করতে পারবো, মানে টোটাল পাঁচটা, আর একটা যেটা একটু আগে ক্রিয়েট করছেন, মোট ছয়টা অ্যাকাউন্ট কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এবং প্রতিদিন হচ্ছে আপনি কিন্তু ছয়টা অ্যাকাউন্ট দিয়ে আঠারোটা করে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন একদম ফ্রিতে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কীভাবে করবেন। ওকে, যখন আপনি ওয়েবসাইটের মধ্যে ঢুকবেন, ওয়েবসাইটটার মধ্যে ঢোকার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে লেখা থাকবে আপনার create a family group. Okay, just এইখানের মধ্যে আপনাকে একটা ফার্স্টে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হলো আপনাকে এখানে ওই সেম ইমেলটা লগ ইন থাকতে হবে, যেটা হচ্ছে মেইন, মানে আপনি একটু আগে যে জেমিনির মধ্যে যেটা প্রো অ্যাকাউন্ট নিছেন না, ওই অ্যাকাউন্টটা আপনাকে বা ওই ইমেলটা দিয়ে আপনার এখানে লগ ইন থাকা লাগবে এবং ওই ইমেলটাই আপনি এখানে দেখতে পারবেন। নিচের দিকে কনফার্ম লেখা থাকবে, এখানের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথেই কিন্তু আপনি নিচের দিকে দেখতে পাবেন এখানে কিন্তু আপনার এরকম কিন্তু মানে অ্যাড করার কিন্তু অপশন থাকবে। ওকে, যেহেতু আমার অলরেডি এখানে একটা অ্যাড করা আছে, দেখেন আমি কি করতে পারি, এখানে কিন্তু আবারও সেন্ড ইনভাইটেশনে ক্লিক করে আরও চারটা জিমেইল আমি অ্যাড করে কিন্তু আরও চারটা অ্যাকাউন্টে আমি কিন্তু ওই একটা অ্যাকাউন্ট চালাইতে পারবো। মানে আলাদা আলাদা হবে, মানে আপনার কোনো আর কার্ড মার্ড এরকম কিছুই লাগবে না, ওই একটা অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে কিন্তু আপনি আনলিমিটেডভাবে করতে পারবেন। তো আমি আপনাদেরকে আর একটা ইমেল এখানে অ্যাড করে দেখাচ্ছি, মোটমাট পাঁচটা করতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু আমার একটা এখানে অ্যাড করা হয়েছে। আমি এখানে যদি সেন্ডের মধ্যে ক্লিক করি, সেন্ডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এরকম একটা কিন্তু ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, আপনার সামনে এরকম আসবে। এখানে উপরের দিকে হচ্ছে আপনাকে ইমেল লিখে মানে ইমেল টাইপ করতে হবে, যেটা মূলত আপনি কানেক্ট করতে চাচ্ছেন। মানে আগে থেকে বলছি যে পাঁচটা ইমেল আপনাকে কিন্তু মানে ক্রিয়েট করে রাখতে হবে। তো আপনি এখানে যে কোনো একটা আপনার ইমেল এখানে লিখে সার্চ করবেন। এখানে আমার একটা ইমেল লিখে সার্চ করছি এবং সেটা চলে আসছে, সেটার উপর একটা ক্লিক করে দিব। এরপর কিন্তু এখানে এটা ট্যাগ হয়ে যাবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে সেন্ড লেখা আছে। ওকে, এই সেন্ডের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ওই ইমেলের মধ্যে একটা কিন্তু মেল চলে যাবে এবং ওই মেলটা কনফার্ম করতে হবে। মেলটা কনফার্ম করার আগে মাস্ট কিন্তু আপনাকে ভিপিএনটা অন থাকা লাগবে এবং ভিপিএনের মধ্যে ইউএসএ কান্ট্রিটা অন থাকা লাগবে, তা না হলে কিন্তু আপনি এটা অ্যাক্টিভ করতে পারবেন না। আমি আবার বলতেছি, যদি ভিপিএন কানেক্ট না থাকে তাহলে কিন্তু এটা অ্যাক্টিভ করতে পারবেন না। আমি সরাসরি ইমেলের মধ্যে চলে যা দেখাচ্ছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ইমেল চলে আসছে এবং এইখানে কিন্তু আপনারা এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট ইনভাইটেশন। আমাদের এইখানের মধ্যে একটা ফার্স্টে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে এখানে ভিপিএন কানেক্ট থাকা লাগবে। এরপর এরকম আসবে, নিচে গেট স্টার্টেড লেখা থাকবে। এরপর হচ্ছে আবারও জয়েন ফ্যামিলির নিচেই ক্লিক করে দিতে হবে। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, সেটা হলো আপনি যখন এখানে ইমেল ক্রিয়েট করবেন, মানে যে পাঁচটা ইমেল আপনি ক্রিয়েট করবেন বা ম্যানেজ করবেন, ওই সময় কিন্তু আপনি প্রত্যেকটা ইমেল সেম কান্ট্রি দিয়ে করার চেষ্টা করবেন। মানে বাংলাদেশ দিয়ে করতেছেন বাংলাদেশ দিয়ে করবেন, আপনি জাস্ট ভিপিএনটা ইউএসএ দিয়ে করবেন। ওকে, এখানে দেখেন আমি একটু আগে একটা এখান থেকে ইমেল দিয়ে ইউজ করতেছিলাম ওইটা কিন্তু হয়নি। আমি নতুন আর একটা ইমেল দিয়ে ট্রাই করছি, দেখেন অলরেডি কিন্তু আমার এখানে জয়েন করা হয়ে গেছে, আমার এই ফোনের মধ্যে দেখতে পাচ্ছেন। ওকে, মানে এটা কিন্তু হয়ে গেছে। আমি নিচের দিকে এখান থেকে যদি ক্লিক করি আমরা কিন্তু এখানে পুরো ডিটেলসটা এখান থেকে দেখতে পারবো। তো অবশ্যই হচ্ছে আপনি যেই যখন ইমেল ক্রিয়েট করবেন অবশ্যই কিন্তু আপনাকে সেটা আগে খেয়াল করতে হবে। দেখেন এবার আমাদের এখানে তিনটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে ইমেল, আগে ছিল দুইটা, এখন কিন্তু তিনটা হয়ে গেছে। এইভাবে মোটমাট আমরা ছয়টা, মানে আগেরটা ধরে ছয়টা, এমনি পাঁচটা অ্যাকাউন্ট আমরা কিন্তু এইভাবে কিন্তু কানেক্ট করতে পারবো। এখনও কিন্তু আমাদের এখানে কাজ শেষ হয়নি, এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে। আপনি কি করবেন, এখানে নিউ ট্যাব নেবেন, নেওয়ার পর এখানে আপনি সার্চ করবেন গুগল অ্যাকাউন্ট। ওকে, জাস্ট হচ্ছে আপনি এটা লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পাবেন এই পেজটা চলে আসবে এবং এইখানের মধ্যে আপনি ঢুকে যাবেন। একদম প্রথমে যে ওয়েবসাইটটা থাকবে এটার মধ্যে ঢুকবেন। ঢোকার পর এখানে মূলত একটা সেটিংস আপনাকে অন করতে হবে, তা নাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন না। এখানের দিকে নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন এই যে এখানে লেখা থাকবে গো টু গুগল অন, আপনাকে এইখানে একটা ক্লিক করে দিতে হবে। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পর যেহেতু এটা আমার অলরেডি এখানে ওপেন করা আছে সেহেতু আমার কিন্তু এখানে অপশনটা আসতেছে না। আপনার এখানে কেমন আসবে আমি আপনাদের একটু স্ক্রিনশট দেখাই, তাহলে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন যে এখানে আপনার এরকম লেখা আসবে share with your family. Okay, এরকম এখানে লেখা থাকবে। তো নিচের দিকে দেখতে পাবেন এখানে ছোট করে এখানে শেয়ার লেখা আছে। জাস্ট হচ্ছে আপনি এখানের মধ্যে একটা ক্লিক করবেন। এখানের মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনাকে কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং এইখানে যে সেটিংসটা আছে এটাকে জাস্ট আপনাকে অন করে দিতে হবে। অন না করলে কিন্তু আপনি ওই মানে অ্যাকাউন্টে কিন্তু কোনো কাজ করতে পারবেন না। মাস্ট হচ্ছে আপনাকে এই সেটিংসটা অন করতে হবে, তাহলেই কিন্তু আপনার এটা কাজ করবে, তা না হলে কিন্তু কোনো অ্যাকাউন্টে কাজ করবে না। এটা যখন অন করে দিবেন, এবার অন করে দেওয়ার পর কিন্তু আপনি যেই অ্যাকাউন্টগুলো এখানে অ্যাড করছেন প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। আমি আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি। আমার এটা হচ্ছে মেইন অ্যাকাউন্ট। এবার হচ্ছে আমি সরাসরি ওই জেমিনির মধ্যে যাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু জেমিনির মধ্যে চলে আসছি এবং এইখানে কিন্তু আমার যে এটা কিন্তু এই যে একটু আগের অ্যাকাউন্ট, মানে এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। আপনারা একটু উপরের লোগোটা একটু খেয়াল করেন, এখানে কিন্তু আমার এখানে প্রো লেখা আছে। এবার হচ্ছে আমরা যেই দুইটা অ্যাকাউন্ট অ্যাড করছি ওই দুইটা অ্যাকাউন্টের যে কোনো একটা অ্যাকাউন্ট আমি এখানে নিয়ে আসবো, দেখবো যে আমাদের ওই অ্যাকাউন্টেও কাজ হয় কিনা। আমরা কিন্তু মাত্র একটা অ্যাকাউন্টে কিন্তু আমরা এই যে কার্ড দিয়ে কিন্তু মানে এক মাসের জন্য নিছি ফ্রিতে, এবং আমরা বাকি আরও পাঁচটা জিমেইলের মধ্যে একদম ফ্রিতে এই একটা অ্যাকাউন্টের মাধ্যমে ব্যবহার করতে পারবো। তো এবার আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। তো আমি জাস্ট এখান থেকে আমি অন্য একটা অ্যাকাউন্ট লগ ইন করে নিতেছি। আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনি উপরের দিকে দেখতে পারবেন এইটা কিন্তু এই যে দেখেন লোগোটা অলরেডি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু ইমেলটা অলরেডি চেঞ্জ করছি এবং এইখানেও কিন্তু আমাদের প্রো লেখা চলে আসছে, মানে আমাদের কিন্তু কাজ করতেছে। আমরা কিন্তু পাঁচটা ইমেল দিয়ে সেমভাবে কাজ করতে পারবো। আপনারা যদি একটু লক্ষ্য করেন নিচের দিকে আমাদের কিন্তু এখানে কোনো কাজ করতে হয়নি, এইখানে কিন্তু আমাদের কোনো কার্ডও অ্যাড করতে হয়নি, কিছু না, শুধুমাত্র আমরা সেটিংসটা অন করছি এবং আমাদের ওই অ্যাকাউন্টের সাথে জাস্ট হচ্ছে কানেক্ট করছি, তাহলে কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে। এবং এই অ্যাকাউন্টে কিন্তু প্রতিদিন আমরা তিনটা করে কিন্তু ভিডিও একদম ফ্রিতে জেনারেট করতে পারবো। আমাদের এখানে ভিডিওটা সিলেক্ট করে এখান থেকে কিন্তু আমাদের যে কোনো একটা প্রম্পট দিলে আমাদের এখানে কিন্তু ভিডিওটা ভিডিওটা কিন্তু এখানে জেনারেট হয়ে যাবে। তো এখানে আমি একটা প্রম্পট দিয়ে দেখাচ্ছি, যেহেতু হচ্ছে আমার আগে একটা প্রম্পট এখানে আছে, আমি সেই প্রম্পটটা জাস্ট এখান থেকে কপি করে এখানে আবারও দিয়ে দিব, দেখি আমাদের এখানে কেমন ভিডিও তৈরি করে বা এইখান থেকে ভিডিও তৈরি করে কিনা। তো আমি এখান থেকে চলে আসবো এখানে।
আসার পর হচ্ছে এই সেম যে ফর্মটা আছে আমি এই ফর্মটা আবারও এখান থেকে কপি করে দেন হচ্ছে আমি এখানে দিয়ে দিতেছি। ওকে, তো এখানে দেখি আমাদের কেমন ভিডিও তৈরি করে দেয় বা এখান থেকে ভিডিও তৈরি করে দেয় কিনা, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন প্রতিদিন আঠারোটা করে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু এই যে ভিডিও তৈরি করা শুরু হয়ে গেছে, এক থেকে দুই মিনিটের মধ্যে আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। তার সেটাই বলতেছে, জাস্ট একটু অপেক্ষা করে দেখি কেমন রেজাল্ট আসে। আচ্ছা দেখেন আমাদের কিন্তু এখানে ভিডিওটা তৈরি হয়ে গেছে। আপনারা যদি লক্ষ্য করেন এখানে আপনার লোগোটা দেখেন, আমার কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রেশ, মানে এই শুধুমাত্র একটা ভিডিও কিন্তু আমি এখানে তৈরি করছি। যদিও এইখানে হচ্ছে একটু ভিডিও তৈরি করতে একটু বেশি সময় লাগে, মানে আপনার যে মেইন অ্যাকাউন্টটা থাকবে ওইখানে কিন্তু একটু দ্রুত হয়ে যাবে, কিন্তু বাকি যে পাঁচটা অ্যাকাউন্ট আপনি কানেক্ট করে করে কাজ করতেছেন ওইখানে কিন্তু একটু টাইম বেশি লাগবে, বুঝতে পারছেন? তাছাড়া কিন্তু ভিডিও একদম হাই কোয়ালিটির আসে। আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি একদম বয়সও কেমন হয়েছে, জাস্ট একটু দেখেন।
চাচা, আপনি যদি লটারিতে বিশ লাখ টাকা পান তাহলে কি করবেন?
সুন্দর একটা মসজিদ বানিয়ে তার সামনে বসে ভিক্ষা করব।
দেখলেন এটা কেমন হয়েছে, মানে একদম কিন্তু ওই আগেরটার মতন হয়েছে এবং ওইটার থেকেও কিন্তু বলতে গেলে ভালো হয়েছে।
বিশ লাখ।
মানে আমি সেম যেই প্রম্পট আছে সেটাই দিছি, বাট হচ্ছে এখান থেকে একটু চেঞ্জ হয়েছে, সেটা কিন্তু আমাদের দেখার বিষয় না। এখানে কিন্তু আমি দুইটা অ্যাকাউন্ট দিয়ে আমি আপনাদেরকে দেখাইছি, আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এবং দুইটা আমরা অলরেডি ব্যবহার করছি। এইভাবে কিন্তু আমরা আরও পাঁচটা মানে আরও চারটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো। টোটাল ছয়টা অ্যাকাউন্ট কিন্তু আমরা একটা অ্যাকাউন্ট দিয়ে ব্যবহার করতে পারবো। এবার একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, আপনারা যে কার্ডটা অ্যাড করছেন এই কার্ডটা কিভাবে ক্যান্সেল করবেন, মানে আপনার যে এক মাসের জন্য তো ফ্রিতে ইউজ করবেন, তো এই এক মাস শেষ হওয়ার আগে কিন্তু আপনার কার্ডটা ক্যান্সেল করতে হবে, তা না হলে ওই আপনার কার্ডের মধ্যে যদি কিছু থাকে টাকা পয়সা তাহলে কিন্তু কেটে নিতে পারে। তো এবার কার্ডটা কিভাবে হচ্ছে আপনি ক্যান্সেল করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা আপনাকে অবশ্যই করতে হবে। দেখুন কার্ডটা ক্যান্সেল করার জন্য অবশ্যই হচ্ছে আপনাকে গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসতে হবে। আসার পর হচ্ছে উপরে একটা লোগো আইকন দেখতে পারবেন, জাস্ট হচ্ছে আপনি এখানের মধ্যে একটা ক্লিক করে দিবেন। লোগো আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, জাস্ট হচ্ছে আপনাকে এইটার মধ্যে একটা ক্লিক করতে হবে। এখানের মধ্যে ক্লিক করলে একদম উপরের দিকে এই মাঝখানের দিকে দেখতে পাবেন আপনি এখানে একটা সাবস্ক্রিপশন লেখা আছে, জাস্ট হচ্ছে আপনি এখানের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর ঠিক আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। ওকে, এইখানে হচ্ছে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানের মধ্যে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে কিন্তু আপনি এখানে ক্যান্সেল সাবস্ক্রিপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এটা ক্যান্সেল হয়ে যাবে। আমার এই অ্যাকাউন্ট হচ্ছে পনেরো মাসের জন্য নেওয়া, তো আমি এখন এটা ক্যান্সেল করব না। আপনারা যেহেতু এখন যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেজন্য এক মাসের জন্য ফ্রি পাবেন। ধরেন যে আপনি আজকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আজকে পনেরো তারিখ ধরেন, এই পনেরো তারিখ সামনের মাসের পনেরো তারিখ আসার আগে হচ্ছে আপনাকে এটাকে ক্যান্সেল করে দিতে হবে, তা না হলে কিন্তু আপনার ওইখান থেকে পরবর্তী মাসের জন্য আপনার ওইখানে যদি কোনো টাকা পয়সা থাকে তাহলে কিন্তু কেটে নিতে পারে। অবশ্যই আপনাকে এটা কিন্তু এক মাস হওয়ার আগে ক্যান্সেল করতে হবে। তবে এটা আপনি এখন করবেন না, যখন এক মাস ব্যবহার করবেন, এক মাস ব্যবহার করার এক থেকে দুই দিন আগে আপনি এটাকে ক্যান্সেল করে দিবেন।